গোলকধাঁধা গ্রামে টুনি আর খোকা দুজনের বাবা অল্প বয়সে মারা যায়। তার মা বিছানায় শয্যাশায়ী। টুনির ঘাড়ে সংসারের সমস্ত দায়িত্ব। খোকাকে টুনি পড়াশোনা শেখায়। টুনি সংসারের সমস্ত দায়িত্ব পালন করে। টুনি গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনা শিখিয়ে, যাকে বলে টিউশনি পড়িয়ে তার ভাইকে মানুষ করছে এবং সংসারের দায়িত্ব পালন করছে। টুনি কাছে তার ভাই খুবই প্রিয়। টুনি তার ভাইকে বলছে যে, তুই আজকে স্কুল থেকে এত দেরি কেন করলি? তোর খিদা লাগেনি? বলছে, হ্যাঁ দিদি, আজকে তো আমার একটা ক্লাস বেশি হলো। বলছে, চল রান্না করি, কিছু খেয়ে নিবি। বলছে, ঠিক আছে দিদি, চলো, আমার খুব খিদাও পেয়েছে। বলছে, হ্যাঁ চল। টুনি রান্না করছে, খোকা বসে আছে। টুনি বলছে, ভালো মতো পড়াশোনা কর খোকা, তোকে আমি ডাক্তারি করাবো। আমাদের বাবা বিনা চিকিৎসায় মারা গেছে, আর আমি চাই যে গ্রামের সকলে যাতে সঠিক চিকিৎসা পায়। খোকা স্কুলে পড়া শেষ করে খোকা বাইরে ডাক্তারি পড়তে চলে গেল। ডাক্তারি পড়তে যাওয়ার আগে দিদিকে টাটা করছে। গ্রাম ছেড়ে শহরে চলে যাবে খোকা ডাক্তারি পড়তে। দিদি বলছে, সাবধানে যাস। খোকা ডাক্তার হয়ে ফিরে এসে গ্রামের লোককে চিকিৎসা শুরু করলো। গ্রামের লোকও খুব খুশি। আর খোকা সপ্তাহে একদিন ফ্রি মেডিকেল ক্যাম্প বসায়, যেখানে গ্রামের মানুষদেরকে বিনা পয়সায় চিকিৎসা দেয়। খোকা ডাক্তার হওয়ায় গ্রামের মানুষজন খুব আনন্দে একদিন সংবর্ধনা দিল খোকাকে। খোকার হাতে এক সংবর্ধনার জন্য একটা ট্রফি তুলে দিল। খোকাও বলল, আমার বাবা ছোটোবেলায় মারা গেছে, তখন থেকে আমার দিদির ইচ্ছা, এই যে আমার পাশে আমার দিদি আছে, দিদির ইচ্ছা যে আমি গ্রামে ডাক্তার হব, আর সেই স্বপ্ন আপনাদের আশীর্বাদে পূর্ণ।